আমরা আজকে উপস্থিত হয়েছি জালালপুর। এটি হচ্ছে কিশোরগঞ্জ জালালপুর। এখানে খুব সুন্দর চা পাওয়া যায়। এটি অনেক জনপ্রিয় চায়ের দোকান। এখানে দুইটা চায়ের দোকান আছে। এর আগে একটি চায়ের দোকান দেখিয়েছিলাম আমি, আজকে তার পাশের যে চায়ের দোকান সেটাতে এসেছি। তো এখানে 20 টাকা প্রতি কাপ চা। আর ভেতরে বসার স্থানটা যদি দেখাই, আর ভেতরেও কিন্তু বসার স্থান আছে। এখানে রেল লাইন, রেল লাইনের পাশে খুব সুন্দর জায়গা। কই যায়? এই যে এখানে বসতে পারবেন ইচ্ছা করলে। রেল লাইনের পাশে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, কিন্তু একটু গরম বেশি। গরম বেশি হইলেও অনেক ভালো লাগতেছে।
আমাদের চা চলে আসছে, 12টা মোট, 12টা না?
এটা বইরা গেলে
রেল লাইনের পাশে কেমন লাগছে?
আগে পড়তো না পানি,
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মোহন রাজা চা খাচ্ছে, চা কেমন?
সেই স্বাদ। আপনারা যদি খেতে যান তাহলে চলে আসেন
জালালপুর, ইয়েস,
জালালপুর বাজার। যেটা হচ্ছে সরগরম দোকানের পাশে অবস্থিত।
আঙ্কেল চা কেমন?
অসাধারণ মজা, অসাধারণ। আপনারা সবাই আসবেন, আইসা এখানে চা খেয়ে যাবেন।
জালাল ভাইয়ের চা,
কিশোরগঞ্জের জালালপুরের চা, এটা বললেই সবাই লোকেশনটা দেখাই দিবে।
মাত্র 20 টাকা কাপ। যে আসবেন সেই আমাদের নাম বলে খেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
10 টাকা বেশি রাখবেন।
আর আমাদের পাশে অনেক সুন্দর একটা রেল লাইন আছে, এই যে এটা হচ্ছে রেল লাইন, রেল লাইন।
বেটা পোস্ট দিতেছ না, বেটা চা খাইবো তোমরা।
চা কেমন হয়েছে?
ইরে আল্লাহ, যে লোক দিছে তো মনে মাইরি লইব।
বলো কেমন হইছে? চা কেমন হইছে বলো? বলো বলো। চাটা অনেক মজা হইছে।
ওই কিন্তু চা খাইতেছে না।